আচ্ছা ঠিক আছে, এখন শুনতে পারার কথা অনিমিতা এবং যারা আছেন আমার সাথে এই মুহূর্তে। আজকে আমাদের যেই লাইভ সেশনটা, এটা মূলত হচ্ছে আমাদের একটা গাইডলাইন সেশন। নাসরিন বিথি বললেন সাউন্ড নেই কেন? নাসরিন, আপনি এখন কি একটু বলবেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা? শাওন ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ওয়ালাইকুম আসসালাম। শাওন ইসলাম, আপনি কেমন আছেন? তো এখন কি শোনা যাচ্ছে ভাইয়া আপুরা, যারা আমাকে শুনতে পাচ্ছেন, সবকিছু ক্লিয়ার কিনা বা শোনা যাচ্ছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। মিষ্টি বিশ্বাস, আদাব স্যার। মিষ্টি, আপনাকেও আদাব, আপনি কেমন আছেন? অনিমিতা বললেন যে শোনা যাচ্ছে এখন, কোনো সমস্যা নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আজকে আমরা মূলত আমাদের সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমাদের অবস্থানটা কোথায়, আমরা কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি এবং আমাদের কতটুকু প্রস্তুতি আরও নেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাজরিন হাসান মুসান্না, জি স্যার। সাবিনা ইয়াসমিন শিলা, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। শিলা, আপনি কেমন আছেন? এরপরে শাওন ইসলাম বললেন যে ক্লিয়ার এখন। আচ্ছা শাওন ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের সাথে আরো যারা যুক্ত আছেন, আপনারা হিমেল মাহমুদ বলছেন যে পটুয়াখালী থেকে sir, Dalia Mahmud hello sir, Dalia hello, কেমন আছেন? তো আপনারা সবাই কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন, তাহলে আমি একটু দেখবো যে আসলে বাংলাদেশের কোন কর্নার থেকে কে কে আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, ইউটিউব থেকে আমাদের সাথে বেলায়েত আছেন, সে বলছেন যে যুক্ত আছে, সে শোনা যাচ্ছে, সব ঠিক আছে। বেলায়েত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শফিক আহমেদ, কেমন আছেন স্যার? খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। শফিক আহমেদ, আপনি কেমন আছেন? হৃদয় চন্দ্রদেব, আদাব ভাই। হৃদয়, আপনাকেও আদাব, আপনি কেমন আছেন হৃদয়? শফিক আহমেদ জামালপুর থেকে, অনেক দূর জামালপুর। তামান্না আছেন জামালপুর থেকে, কুমিল্লা থেকে আছে মাজেদা বেগম, হৃদয় খান নরসিংদী থেকে, সৈয়দ হাসান, কথা কেটে কেটে আসে স্যার। আচ্ছা, কেটে কেটে আর দেখছি তাহলে। নারায়ণগঞ্জ থেকে আছেন, গাজীপুর থেকে মৌ আছেন, ফরিদপুর থেকে সৈয়দ হাসান জাহিদ, ফরিদপুর থেকে দেখছি। বাম পাশের কমেন্টগুলো একটু ছোট হয়ে গেছে, একটু জুম করে দেন এটা এটা।
ঠিক আছে, আমাদের সাথে সাদিয়া সুলতানা অ্যানি, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ওয়ালাইকুম আসসালাম। অ্যানি, আপনি কেমন আছেন? বায়েজিদ খান ভোলা থেকে, আমাদের সাথে বায়েজিদ খান আছেন ভোলা থেকে। তো আচ্ছা, হৃদয় চন্দ্রদেব হরিকেল জনপদ সিলেট থেকে, ভেরি গুড। যে তার মানে হরিকেল মানে যে জনপদ এটা সিলেটে ছিল, এটা আমরা অনেকেই জানি এবং যারা না জানি একবার আমাদের রিভিশন হয়ে গেল। আজাদ হুসাইন কুষ্টিয়া থেকে, তাহমিনা আক্তার, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, তাহমিনা কেমন আছেন? কণিকা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কণিকা আপনি কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটু ব্যাকগ্রাউন্ডে কথা বলে নিই যে ধরেন আমাদের কিন্তু এখন সরকারি চাকরির, বিশেষ করে সরকারি যে মেগা যে সার্কুলারগুলা, মেগা সার্কুলার বলতে আমরা কি বুঝি? মেগা সার্কুলার যদি বলি, প্রথমেই আমাদের টপ লিস্টে চলে আসবে সবার আগে হচ্ছে bcs। হ্যাঁ, বাংলাদেশ সিভিল সার্ভিসের যে পরীক্ষাটা bcs, সেটাই চলে আসবে সবার প্রথমে। শেখ আহমেদ রাসেল জামালপুর থেকে, রাসেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে জয়েন করার জন্য। তো যেটা বলছিলাম যে আমাদের মেগা সার্কুলার সবার প্রথমে চলে আসবে bcs. বিসিএসটা হচ্ছে আমাদের মানে মোস্ট ভ্যালুয়েবল একটা বলা যায় হচ্ছে আমাদের টার্গেট, যেটাকে আমরা হচ্ছে সবাই কমপ্লিট করতে বা হচ্ছে যেটা অ্যাচিভ করতে আমরা সবাই চেষ্টা করি। খান এমডি স্মার্ট ইউটিউব থেকে আছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? সম্রাট এমডি সম্রাট, ওকে। শফিক আহমেদ বললেন যে আলহামদুলিল্লাহ সাফল্য একাডেমি অনেক উপকৃত হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরাও সেটা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা কর্নারের মানুষ যাতে উপকৃত হয়, সেই চেষ্টাটা আমরা করে যাবো ইনশাল্লাহ। সাইদ হাসান জাহিদ, কথা কেটে কেটে আসে স্যার, স্যার একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে, দেখছি। শাহ আলম, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। শাহ আলম কেমন আছেন? শাহ আলম খান আপনি কেমন আছেন? তো আমরা দেখেন আমাদের আজকের মূল টপিকটা ছিল যে আসছে মেগা সব সরকারি চাকরির সার্কুলার, আজ থেকেই শুরু হোক আপনার চাকরির প্রস্তুতি। এই যে যে কথাটা আজকে আমাদের ক্যাপশনটা আমরা যদি একটু দেখি, আজ থেকেই শুরু হোক আপনার প্রস্তুতি, এইটা যদি একটু খেয়াল করেন আপনারা, আজ থেকেই শুরু হোক আপনার প্রস্তুতি। তাহলে আমার প্রস্তুতি আসলে কোথায় আছে এবং আমি কোথা থেকে শুরু করতে চাই, এই জায়গাটা আমার বুঝতে হবে। আসছে মেগা সব সার্কুলার, মেগা সব সরকারি চাকরির সার্কুলার, হ্যাঁ, মেগা সব সরকারি চাকরির সার্কুলার। তাহলে এই যে মেগা সব সার্কুলারগুলা, তাহলে মেগা সার্কুলারগুলো আসলে কি যদি আমরা একটু দেখাই, এখানে যদি আমরা একটু নোট করি, তাহলে প্রথমে চলে আসবে হচ্ছে bcs. প্রথমে চলে আসবে কি bcs. bcs হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস, এবং এইখান থেকে যারা রিকমেন্ডেড হবে তারা হচ্ছে ক্যাডার হিসাবে গণ্য হবেন। বাংলাদেশে এই মুহূর্তে আমাদের 26টা ক্যাডার আছে। সো এই 26টা ক্যাডারের যে কোনো একটা ক্যাডারে সে যদি রিকমেন্ডেড হয় তাহলে সেই বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সদস্য হিসাবে সে গণ্য হবেন এবং বাংলাদেশের টপ মোস্ট পলিসি মেকিং পজিশনগুলোতে সে কাজ করবেন। অর্থাৎ যেই সরকারি থাকুক না কেন তাহলে তাকে সহযোগিতা করাই হচ্ছে এই সিভিল সার্ভেন্ট যারা তাদের কাজ, অর্থাৎ সিভিল সার্ভিসে যারা যোগদান করবেন। এবং এরপরে যদি আমরা অন্যান্য মেগা সার্কুলার যেগুলো আমাদের ওয়েটিং আছে, আমাদের কিউতে আছে, সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে এরপরে আমরা দেখতে পাবো আমাদের একেবারে নাকের ডগায় চলে এসেছে এনটিআরসিএ বা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন। এরপরে যদি আমরা যাই, এরপরে আসলে আমাদের কি সার্কুলার আছে, এরপরে যদি আমরা যাই মেগা সার্কুলার যদি দেখি, মেগা সার্কুলার ভিতরে এরপরে আছে হচ্ছে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার, প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার, প্রাইমারি শিক্ষক নিয়োগ, ঠিক আছে, প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার আমরা যদি দেখি। এরপরে রিসেন্টলি আপনারা দেখেছেন যে গত দু একদিনের ভিতরে হচ্ছে এসআই সার্কুলার হয়েছে, তারপরে হচ্ছে পেট্রো বাংলার একটা সার্কুলার অলরেডি আমাদের ইন প্রোগ্রেস আছে। অর্থাৎ আরও বিভিন্ন নবম দশম থেকে শুরু করে 20তম গ্রেডের বিভিন্ন সার্কুলার আমাদের সামনে আছে। কেন আমরা বললাম যে আমাদের মানে মেগা সব সার্কুলার আসছে, তার ভিতর হচ্ছে যে বড় বড় যে তিনটা সার্কুলার, একটা হচ্ছে আমাদের bcs, একটা হচ্ছে বেসরকারি নিবন্ধন, আর একটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ। এই তিনটা সার্কুলার হচ্ছে আমাদের একেবারে খুবই সামনে, আমাদের খুবই কাছে চলে এসেছে। এছাড়াও আমাদের দেশের রাজনৈতিক পরিবর্তনের কারণে গত জুলাই মাস থেকে এই পর্যন্ত যেই একটা আমাদের ট্রানজিশন পিরিয়ড, এই ট্রানজিশন পিরিয়ডে আসলে কোনো সার্কুলার হয়নি বা কোনো কিছুই হয়নি। সো এই সময় যে সার্কুলারগুলো হওয়ার কথা ছিল সেগুলোও কিন্তু এখন আর নাই। সুতরাং এই সার্কুলারগুলো আমাদের খুব দ্রুত আমাদের সামনে চলে আসবে।
নাসরিন বিথি আছেন রংপুর থেকে। তো আমাকে নিশ্চয়ই সবাই শুনতে পাচ্ছেন, আমাকে নিশ্চয়ই সবাই শুনতে পাচ্ছেন এবং কারো অসুবিধা থাকার কথা না এখানে, বা বুঝতে অসুবিধা থাকার কথা না। তাহলে আমি শুরুতেই, একেবারে শুরুতেই চলে আসবো হচ্ছে আমরা আমাদের যে সার্কুলার তার ভিতরে একেবারে শুরুতে চলে আসবো আমাদের bcs প্রিলিমিনারি প্রস্তুতি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে আমাদের আসলে প্রস্তুতির অবস্থানটা কোথায় আছে এবং আমরা কতদূর যেতে চাই, আমাদের প্রস্তুতির অবস্থানটা কোথায় আছে এবং আমরা কতদূর যেতে চাই। একটা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশের সব থেকে মেগা সার্কুলার যদি বলি তার টপে থাকবে হচ্ছে bcs, বাংলাদেশ সিভিল সার্ভিস। তো এইটাকে কেন টপে রাখলাম এবং এইটার ব্যাকগ্রাউন্ডটা কি বা রিজনটা কি? একটা আচ্ছা, এই পাশের কমেন্টগুলো বোঝা যাচ্ছে না, নিচে উপরে চলে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো একটা যে জিনিসটা বলছি যে bcs এমন একটা চাকরি প্রস্তুতি, bcs এমন একটা চাকরি প্রস্তুতি, এই প্রস্তুতি যদি আপনি নেন তাহলে খালি হাতে ফিরবেন না। ওই যে একটা কথা আছে না যে খাজা বাবার দরবার হতে কেউ ফেরে না খালি হাতে, এটা একটা মানে কি বলবো যে একটা শিরক টাইপের একটা কথা যে খাজা বাবার আসলে কোনো কিছু দেওয়ার নাই, কিন্তু আমাদের এক প্রচলিত আছে, ঠিক আছে। তো এই কথা মানে মাথায় চলে আসলে এই জন্য বললাম। অর্থাৎ আপনি যদি আমাদের যে সৃষ্টিকর্তা আল্লাহর কাছে কিছু চান, আপনি যেমন ফিরে আসবেন না, ঠিক মানে ওইভাবে কম্পেয়ার করছি না। অর্থাৎ bcs প্রস্তুতিটা হচ্ছে এমন একটা প্রস্তুতি যেটার প্রস্তুতি নিলে আপনি আসলে খালি হাতে ফিরবেন না, খালি হাতে ফিরবেন না। তাহলে bcs প্রস্তুতি নিলে আমাদের আসলে কি কি হবে, bcs প্রস্তুতি নিলে আমাদের কি কি হবে দেখেন, bcs প্রস্তুতি নিলে আমাদের bcs কাভার হবে, আমাদের bcs কাভার হবে, আমাদের হচ্ছে এনটিআরসিএ, যেটা এনটিআরসিএ এটা কাভার হবে, আমাদের প্রাইমারি প্রস্তুতি কাভার হবে, আমাদের হচ্ছে অন্যান্য হচ্ছে আমাদের যেই নন ক্যাডার পরীক্ষা আছে, নন ক্যাডার পরীক্ষা সেগুলো আমাদের কাভার হবে। আচ্ছা, তাহলে কি কিছু বাকি থাকলো বলেন? কিছু এর ভিতরে কি আর কিছু বাকি থাকলো? কিছুই বাকি থাকলো না। তাহলে bcs প্রস্তুতি হচ্ছে এমন একটা প্রস্তুতি, আপনি যদি এই প্রস্তুতিটা নিতে পারেন তাহলে আপনার ইনশাআল্লাহ আর কোনো প্রস্তুতি নিতে বাকি থাকবে না। অর্থাৎ আপনার যদি কোনো কারণে বিসিএসটা মিস হয় বা কোনো কারণে ধরেন আপনার বিসিএসটা হইল না, কিন্তু এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি এই মিস হওয়া থেকে আপনার এর মানেই না যে bcs হইল না, কিন্তু আপনার অন্যান্য অনেকগুলো দরজা তখন ওপেন হয়ে যাবে। কমেন্টগুলো এই পাশে কমেন্ট। তো আচ্ছা, তো ঠিক আছে, একটু সাউন্ডের সমস্যা হচ্ছিল, আমার মনে হয় যে এখন আর হওয়ার কথা না। এখন কি ঠিক আছে কিনা সবাই একটু কাইন্ডলি একটু বলবেন যে এখন ঠিক আছে কিনা, যে আমার সাউন্ডটা আমার কথাটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, সবাই একটু কাইন্ডলি জানাবেন। সম্রাট ইউটিউব থেকে বলছেন সাউন্ডের সমস্যা হচ্ছে। আমার মনে হয় যে এখন সাউন্ডের সমস্যা থাকার কথা না, একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, এটা ওভারকাম করা হয়েছে, তারপর একটু আপনাদের থেকে জানতে চাচ্ছি। ঠিক আছে এখন। আচ্ছা, অমিতা বালা বলছেন ঠিক আছে, ইউটিউব থেকে বলছেন অমিতা বালা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের একই সাথে আমাদের লাইভটা আমাদের ইউটিউব, আমাদের পেজ এবং হচ্ছে আমাদের আরেকটা পেজ, সব পেজ থেকে আমাদের একসাথে লাইভটা স্ট্রিম হচ্ছে। সো আমাদের সাথে অনেকেই আছে। আমরা এখন মেইনলি কথা বলবো যে আমাদের প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে এবং আমাদের কিভাবে শুরু করা উচিত। তো আমার সাথে যারা আছেন আপনারা কিন্তু অবশ্যই যেটা করবেন যে আপনাদের প্রত্যেকটা কথা আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট থেকে আপনাদের সব প্রস্তুতিগুলো জেনে নিব, ঠিক আছে? তো ক্লিয়ার সবাই বলছেন ঠিক আছে। মাঝে মাঝে কেটে কেটে আসছে, এখন আর আসবে না আশা করি। সাইয়েদ হাসান জিহাদ, এখন আর কেটে কেটে আসবে না আশা করি। আপনারা হচ্ছে যারা আছেন আমাদের পেজ থেকে আমাদের কমেন্টে পিন পোস্টে আমাদের রিভিউ একটা লিঙ্ক দেওয়া আছে। আমাদের যদি ক্লাসগুলো, আমাদের লাইভগুলো যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি একটু লিঙ্কে যে আমাদের পেজ সম্পর্কে একটু আপনাদের রিভিউটা দিয়ে আসবেন। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আর কি, যে আমরা আসলে কেমন সার্ভিসটা দিচ্ছি এরকম একটা রিভিউ আপনারা দিয়ে আসবেন, ঠিক আছে? তো এখন দেখেন আমরা যদি 47 bcs প্রস্তুতি নিই তাহলে আমাদের কি কি জিনিস আমরা কভার করতে পারবো। তাহলে প্রথমে বলে নিলাম আমরা bcs টা কভার করতে পারবো, আমরা এনটিআরসি কভার করতে পারবো, প্রাইমারি কভার করতে পারবো, অন্য অন্য নন ক্যাডার যত পরীক্ষা আছে সবই কভার করতে পারবো। অর্থাৎ আপনি যদি একটা প্রস্তুতি, একটা পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেন, একটু চিন্তা করেন, তাহলে আপনার সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি আপনার হয়ে যাচ্ছে। অর্থাৎ all in one, all in one, ঠিক আছে, একের ভিতরে সব, অর্থাৎ একের ভিতরে সব।
এটা হচ্ছে আমার একের ভিতরে সব bcs প্রস্তুতি। এই জন্য আমি এই বিসিএসটাকে সব থেকে বেশি হাইলাইট করতেছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আসলে আমি কি bcs এর জন্য উপযুক্ত কিনা, bcs এর প্রস্তুতির জন্য খামাখা আমি প্রস্তুতি নিয়ে আমি কি সময় নষ্ট করবো কিনা। এখন একটা জিনিস মনে রাখবেন যে bcs হচ্ছে একটা হাইলি স্ট্যান্ডার্ড একটা পরীক্ষা, হাইলি স্ট্যান্ডার্ড একটা পরীক্ষা। এই পরীক্ষায় যদি আপনি 70% প্রস্তুতি নিতে পারেন, তাহলে অন্যান্য সমস্ত প্রস্তুতি আপনি কিন্তু কাভার করে ফেলতে পারবেন, অন্যান্য সমস্ত প্রস্তুতি আপনি কাভার করে ফেলতে পারবেন। সো এটা একটা কিন্তু পজিটিভ সাইড। সুতরাং আমি যখন একটা কথা আমি বিশ্বাস করি এবং আমার সাথে অনেকেই একমত হবেন, আমরা যখন কোনো কিছু চাইবো সব থেকে বেস্টটা চাইবো, কোনো কিছু টার্গেট করব সব থেকে বেস্টটা টার্গেট করব, কোনো কিছু যখন আমরা এইম করব বা কোনো একটা গোলকে আমরা সেট করব, সব থেকে বেস্টটা আমরা টার্গেট করব। তাহলে বেস্টটা টার্গেট করলে কি হবে, যে কোনো কারণে যদি সেটা আমার মিসও হয়, তাতে যাতে আমি অন্য সবার থেকে আগায় থাকি আর কি, ঠিক আছে? তো এই কাজটা আমরা মেইনলি করবো এখানে। আচ্ছা, তো আমি একটু নিচের কমেন্টগুলো আমি একটু, ভাই লিখিত সিলেবাস দেখলে ভয় করে। আচ্ছা, হৃদয়চন্দ্র দেব, লিখিত সিলেবাসে আসলে ভয়ের কিছু নাই। bcs এর ক্ষেত্রে মূল চ্যালেঞ্জটা থাকেই হচ্ছে প্রিলিতে। রিটেনটা হচ্ছে এমন একটা জিনিস, এইখানে ভয়ের কিছু নাই। এইখানে শুধু আপনার যদি ফ্রি হ্যান্ড রাইটিংটা, অর্থাৎ আপনি যদি মানে লিখতে পারেন, এই একটা কোয়ালিটি যদি আপনার থাকে, তাহলে আপনি লিখিততে বাজিমাত করবেন, ঠিক আছে? এখন আমাকে বলতে পারেন যে তাহলে আমি কি লিখবো, আমার তো এত বড় সিলেবাস। না, এগুলো কিছু ভয় পাওয়ার কিছু নাই। আপনি যখন প্রিলি পড়তেছেন, আপনি রিটেনের অলমোস্ট 70% আপনি কাভার করে ফেলছেন, অর্থাৎ প্রত্যেকটা বিষয় বেসিক আপনার ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আপনাকে কোনো জিনিস দিয়ে লিখতে দেওয়া হয়, আপনি যদি ফ্রি হ্যান্ড মনের মাধুরী দিয়ে লিখে যেতে পারেন, তাহলে আপনার হয়ে গেছে। আমি একটা জিনিস শেয়ার করি, এটা হয়তো আপনাদের কাছে কেমন লাগবে বা হচ্ছে মানে এটাকে আপনার কোনভাবে নেবেন, আমি বলি। আমি যখন 40 bcs রিটেন পরীক্ষা দিই, ঠিক তার এক সপ্তাহ আগে আমি আমার আরেকটা সরকারি চাকরি হয়, মানে জয়েনিং হয়, সেটা আপনারা অনেকেই চিনতে পারেন, ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, যেটা ডেসকো নামে পরিচিত। তো এইখানে জয়েন করার পরে আমাকে একটা মানে 5 দিনের একটা ট্রেনিংয়ে পাঠায় দেয়। তো এর ভিতরে হয়েছিল কি, 40 bcs এর রিটেনের ডেট আর প্রিলি মানে ডেট ডিক্লারেশন, এর ভিতরে সব সময় ছিল সম্ভবত 20-25 দিন বা এরকম একটা, অর্থাৎ খুবই শর্ট একটা পিরিয়ডে নোটিশ দিয়ে রিটেন পরীক্ষা শুরু করে। এর ভিতরে আবার আমার নতুন একটা, আমি আসলে কিছু পড়াশোনা করতে পারিনি, নতুন চাকরিতে গেছি, আমাকে এখন ছুটিও দিবে না যে আপনি রিটার্নের জন্য আপনি পরীক্ষার ছুটি পাবেন। তখন আমি কি করলাম যে আমি আমার বসের রুমে যেয়ে আমি আমার অ্যাপ্লিকেশনটা দিয়ে আসলাম, আমার এই কয়দিনের ছুটি লাগবে, দিয়ে আমি চলে আসছি। তার সাথে আর আমি এগেইন কোনো কথা বলিনি, কারণ আমার আর কথা বলার সুযোগ নাই, আমার এখান থেকে পিছনে আসার কোনো সুযোগ ছিল না। পরে কি করছি, পরে হচ্ছে ওইখান থেকে আমি আমার 5 দিন টানা আমার পরীক্ষা দিয়ে যেই দিন বুধবার দিন বিকালে আমাকে স্যার আমাকে ফোন দিচ্ছে, তোমার পরীক্ষা শেষ, তুমি এখন অফিসে আসো না কেন? আমি খুব অবাক হয়ে গেছি যে আজকেই পরীক্ষাটা শেষ হলো, আমি আজকেই আবার অফিসে যাবো কিভাবে? তো এইটুকু আমি খুশি হয়েছি যে সে আমার ছুটিটা অ্যাপ্রুভ করছে, যে যেহেতু আমাকে বলছে যে অফিসে আসো না কেন, তার মানে আমার ছুটিটাকে সে অ্যাপ্রুভ করছে। তার মানে আমি তারপর বললাম স্যার আজকে তো আর সম্ভব না, আগামীকাল আসবো। তো পরে গেলাম। তো এই যে 5 দিন আমি কি পরীক্ষা দিলাম, 5 দিন আসলে বিশ্বাস করেন আমি কোনো কিছু পড়াশোনা করে পরীক্ষা দিতে পারিনি। জাস্ট যে কটা আমার কাছে বই ছিল আমি শুধু একবার করে পেজ উল্টাইছি আর কনসেপ্টগুলো মাথায় নিছি যে আমার আসলে পরীক্ষায় আসলে আমি কি লিখবো, একেবারে এক্সাক্ট টু the পয়েন্টের কিছু মানে কথা আমি মাথায় রাখছি। পরীক্ষার হলে আল্লাহর নাম নিয়ে জাস্ট যা আসছে আমার কাছে 2-3টা মানে টু the মানে টার্গেটেড বিষয় ছিল, ওইগুলাকে মাথায় রেখে আমি লিখে আসছি এবং বলতে পারেন যে আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছি। এটার একটা কারণ সেটা হচ্ছে যে আমি রিটেন পরীক্ষাতে সাকসেসফুল হওয়ার জন্য মানে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনাকে টাইমলি লেখা শেষ করতে হবে। অর্থাৎ আপনি এত ভালো লিখছেন কিন্তু আপনি টাইমলি লেখা শেষ করতে পারেন না, বিশ্বাস করেন আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না। আর আপনি মানে মোটামুটি মানে লিখছেন কিন্তু টাইমলি শেষ করতে পারছেন, তাহলে আপনি দেখবেন যে অনেক ভালো কিছু করতে পারবেন। তো রিটেন পরীক্ষাটা হচ্ছে এইরকম। হৃদয়চন্দ্র দেব আপনি বলছেন যে মাথা ঘুরায়, আসলে মাথা ঘুরানোর কিছু নাই, এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নাই। রিটেনটা আসলে তুলনামূলক প্রিলি থেকে অনেক ইজিয়ার। এটা যখন ওই স্টেজে যাবেন তখন বুঝতে পারবেন, কিন্তু এখন আপনার কাছে খুব কঠিন মনে হইতে পারে, ঠিক আছে, এখন আপনার কাছে খুব কঠিন মনে হইতে পারে। এখন আমরা একটু আসি যে আসলে bcs প্রস্তুতি, এখন আমি যে বললাম যে আপনাদের bcs প্রস্তুতি নেওয়ার কথা, bcs প্রস্তুতি নিব। আচ্ছা, সাইদ হাসান জিহাদ বলছেন ভাইবা সম্পর্কে বলবেন স্যার কাইন্ডলি। আচ্ছা, ভাইবাটা আসলে কি? ভাইবাটা হচ্ছে একটা মাইন্ড গেম, ঠিক আছে। ভাইবার ক্ষেত্রে আমি মানে খুব স্পেসিফিক কয়েকটা কথা বলবো। এই কয়টা জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন ভাইবাতে আপনি সাকসেসফুল হবেন। ভাইবাতে আমার success রেট অনেক ভালো, অর্থাৎ যতগুলো ভাইবা আমি ফেস করছি আমার হচ্ছে কনভার্সন রেট, ওইটাতে চাকরিতে কনভার্ট হওয়ার রেটটা আমার খুবই ভালো, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আমি বলতে পারি যে ভাইবার ক্ষেত্রে আপনাদের যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে পজিটিভ মাইন্ডেড হইতে হবে। প্রথম কথা, আপনার মাইন্ডসেটটা হচ্ছে পজিটিভ হইতে হবে, অর্থাৎ যাই কিছু হোক না কেন আপনাকে খুবই ইজিলি নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ওই ভাইবার এনভায়রনমেন্টটাকে খুবই মানে ভিতরে ভিতরে খুবই ক্যাজুয়াল নিতে হবে। আপনি উপরে অনেক ফর্মাল কিন্তু ভিতরে খুবই ক্যাজুয়াল নিতে হবে এইভাবে।